হে গাইস, তো কালকে আমার সাধ গেছে, আমার বাড়ি থেকে সাধ দিয়েছে, তোমরা তো দেখেছো। আর আজকে আমার একটা ডেলিভারি এসছে, এই যে ফ্লিপকার্ট থেকে কিছু একটা নিয়েছি আমি। তো এটা আমার স্বাদের উপলক্ষেই কেনা। তো সামনে একটা আনুষ্ঠানিকভাবে একটা স্বাদ দেওয়া হবে, বাবার ঘর থেকে আসবে। তো সেই ক্ষেত্রে অনেক কিছু দেওয়া হয়েছে অনলাইনে কেনার জন্য অর্ডার দেওয়া হয়েছে, তার মধ্যে একটা এসছে আজকে। চলো আনবক্সিং করি, কি আছে চলো দেখাই। আমি জানি কি রয়েছে, কিন্তু ভালো কি মন্দ জানি না, খুললেই বোঝা যাবে। চলো দেখতে থাকো।
ইয়ে, আমার জন্মদিনে কি কি
না, এটা তোমার জন্মদিনের না, এটা আমার।
হ্যাঁ, আমার জন্মদিনটা কিনবো নি।
আরে এখন ফুলিও না, এবার বুঝতে পারছো কি আছে এর মধ্যে। এখানে অনেকগুলো বেলুন রয়েছে, দাঁড়াও শোনো শোনো, এই যে পিঙ্ক কালার আর ব্লু আর হোয়াইট, হুম, তিন কালারের অনেকগুলো বেলুন।
ব্লু আর হোয়াইট, এই তিনটে।
আর এখানে
নেম নেম baby shower,
বেবি শাওয়ারের লেখাগুলা সাজাতে হবে এখানে রয়েছে। আর
দুটো দুটো বেবি বেবি ফটো।
এটা হচ্ছে একটা বয় একটা গার্ল, এটা রয়েছে। এখানে কি রয়েছে? ওই যে পিছনের কভারটা, আমি তো পিঙ্ক কালার নিয়েছিলাম বোধহয়, ব্লু এসছে, যাই হোক।
এটা কি? এটা সাজানোর জন্য।
মম টু। তো এই হলো, না না দুটো পিঙ্ক কালার এসছে, ব্লু আর পিঙ্ক দুটো রয়েছে।
এগুলো কি
এগুলো একটা স্টার ফুলাতে হবে,
স্টার না ঘড়ি না কি একটা?
স্টারগুলো ফুলালে বুঝতে পারবে।
ও।
চারটা রয়েছে স্টার। তো এই হলো নেওয়া হয়েছে। আরও অনেক কিছু দেওয়া আছে কেনার জন্য, ওইটা কাল পরশু থেকে কিছু কিছু আসবে, আরও অনেক কিছু কিনতে হবে। চলো কেমন হয়েছে কমেন্টে জানাও। আর জানি না, বর্তমানে দেখছি তো ভালো এসছে, কিন্তু যখন সাজাবো বা যখন ফোলাবো তখনই বোঝা যাবে কেমন। আর আমাদের যে আনুষ্ঠানিক স্বাদের যে অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে যে হবে, এখনও কোনো ডেট ফিক্সড হয়নি, হলে অবশ্যই জানিয়ে দেবো। আশা করি এই মাসের মধ্যেই হবে। তো চলো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও।